আমরা গণিতের একটি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার তাপমাত্রা বা Temperature এই অধ্যায়টি নিয়ে আলোচনা করছি। আমরা তাপমাত্রা এবং Temperature এই অধ্যায়টি কেন পড়ব? আমাদের যে বিভিন্ন প্রকার স্কেল রয়েছে, বিভিন্ন প্রকার স্কেলের সাহায্যে তাপমাত্রা পরিমাপ করা হয়, সে বিভিন্ন প্রকার স্কেলের একটা স্কেল থেকে অপর একটা স্কেলে কীভাবে আমাদের রূপান্তর করতে হয়, সে রূপান্তরের জন্যই আমাদের তাপমাত্রা বা Temperature এই অধ্যায়টি পড়তে হবে। সো আগের লেকচারে আমরা তাপমাত্রা বা Temperature এই অধ্যায়ের প্রাথমিক ধারণা নিয়ে আলোচনা করেছি এবং মাত্রার রূপান্তর। সো এর আগের লেকচারে আমরা তাপমাত্রার রূপান্তর অর্থাৎ এক স্কেল থেকে অপর স্কেলে কীভাবে রূপান্তর করতে হয়, তার যে প্রথম Celsius scale থেকে ফারেনহাইট স্কেলে কীভাবে রূপান্তর করতে হয় সেটা নিয়ে আলোচনা করেছি। তো আমরা আজকের লেকচারে ফারেনহাইট স্কেল থেকে সেলসিয়াস স্কেলে কীভাবে রূপান্তর করতে হয় সেটা নিয়ে আলোচনা করব। তো দেখো, প্রশ্ন নিয়েছি আমরা যে 68 ডিগ্রি ফারেনহাইটকে সেলসিয়াস স্কেলে রূপান্তর করো। আমরা জানি যে তিনটি বিভিন্ন প্রকার স্কেল রয়েছে আমাদের। প্রথম রয়েছে Celsius scale, তারপর রয়েছে আমাদের ফারেনহাইট স্কেল এবং সর্বশেষ রয়েছে আমাদের kelvin scale. সো সেলসিয়াস স্কেলকে আমাদের °C দ্বারা প্রকাশ করা হয়, ফারেনহাইট স্কেলকে আমাদের °F দ্বারা প্রকাশ করা হয় এবং কেলভিন স্কেলকে শুধুমাত্র কে দ্বারা প্রকাশ করা হয়। এবং এই কেলভিন হলো আমাদের তাপমাত্রার এসআই একক। সো দেখো, আজকে আমরা °F অর্থাৎ ফারেনহাইট স্কেল থেকে নিয়ে আমরা সেলসিয়াস স্কেলে আমরা রূপান্তর করব। তাহলে ডিগ্রি ফারেনহাইট থেকে সেলসিয়াস স্কেলে রূপান্তর করার জন্য আমাদের সেলসিয়াস এবং ফারেনহাইটের মধ্যে একটা সম্পর্ক রয়েছে। আগের লেকচারে আমরা দেখেছি দেখো যে ফারেনহাইট সমান কত হয়, ডিগ্রি ফারেনহাইট সমান 9/5 multiplied by degree Celsius plus 32। এটা আমরা তখনই ব্যবহার করেছিলাম যদি সেলসিয়াসের মান দেওয়া থাকে, অর্থাৎ সেলসিয়াস থেকে সেলসিয়াস স্কেল থেকে ফারেনহাইট স্কেলে আমাদের রূপান্তর চাই, তাহলে আমরা এই ফর্মুলাটা ব্যবহার করেছিলাম। সো আজকে লেকচারে আমরা অপরেটিভ সম্পর্ক রয়েছে, অর্থাৎ এই সম্পর্ক থেকেই আমরা আসতে পারি। তাহলে এই সম্পর্ক থেকে দেখো যে °F minus 32, এই 32কে বাম দিকে নিয়ে এলাম, এটা হয় এবং এটা আমাদের উল্টে যাবে, এটা হয়ে যাবে আমাদের 5/9 ইন্টু। তো দেখো এইটা হলো আমাদের যদি ফারেনহাইটের মান দেওয়া থাকে তাহলে আমরা খুব সহজেই এই ফর্মুলাকে ব্যবহার করে ডিগ্রি সেলসিয়াসের আর সেলসিয়াস স্কেলে কত পরিমাণ তাপমাত্রা আসবে সেটা আমরা নির্ণয় করতে পারবো। সুতরাং আমরা এই ফর্মুলার সাহায্যে নির্ণয় করব। দেখো ডিগ্রি সেলসিয়াস সমান 5/9 multiplied by degree F minus 32, অর্থাৎ এখানে দেখো এফ এর মান কত দেওয়া আছে, এটা হচ্ছে আমাদের এফ এর মান 68 ডিগ্রি, এটা হচ্ছে আমাদের এফ এর মান, অর্থাৎ সে ফারেনহাইট স্কেলে মান দেওয়া আছে 68। তাহলে এখানে মান বসিয়ে দাও, তাহলে এখানে মান বসলে কত আসবে আমাদের degree Celsius 5/9 multiplied by 68 minus 32। তো আমরা জানি ব্র্যাকেটের কাজ আগে করতে হয়, সুতরাং ব্র্যাকেটের কাজটা করে নাও আগে, is equals to 5/9 multiplied by, দেখো 68 থেকে যদি 32 বাদ দেওয়া হয় তাহলে আমাদের আসছে কত 36। এবার কাটাকাটি করো, 9 কে 9, 4 9 36, তো এটা পাচ্ছি আমরা 5 ইন্টু 4 সমান 20 ডিগ্রি। সো এটা পেলাম আমরা 20 °C, অর্থাৎ 68 ডিগ্রি ফারেনহাইটের মান যা হবে ফারেনহাইট স্কেলে সেলসিয়াস স্কেলে 20 ডিগ্রি Temperature তার মান হবে। সুতরাং 68 ডিগ্রি ফারেনহাইট সমান 20 ডিগ্রি সি। সো এটা হলো আমাদের সম্পর্ক, অর্থাৎ 68 ডিগ্রি ফারেনহাইট সমান 20 ডিগ্রি সেলসিয়াস। শুধুমাত্র দেখো ফারেনহাইট আর সেলসিয়াস, অর্থাৎ শুধুমাত্র দুটি ভিন্ন আমরা যে স্কেল রয়েছে সে ভিন্ন স্কেলে পরিমাপ করছি, কিন্তু কোনো একটা বস্তু 68 ডিগ্রিতে যে পরিমাণ তাপমাত্রা দেবে 20 ডিগ্রি সেলসিয়াসে সেই তাপমাত্রা দেবে, একই তাপমাত্রা দেবে, শুধুমাত্র স্কেলটা ভিন্ন রয়েছে। তাহলে আমরা 68 ডিগ্রি তাপমাত্রাকে সেলসিয়াস স্কেলে রূপান্তর করে কত পেলাম? 20 ডিগ্রি সেলসিয়াস।